এতদিন পরে এলাম, তাহলে জোয়া দিলি না নানা করে দেখা করে যাই। বুড়াই বান কি আছে না না আছে?
শনিবার তুই আমার কেন কান্দাইলি, ওই আমার বউ নাই রে ঘরে, দুঃখ কার কাছে বলি। পাখিটা গেছে মারা একটা তীরে,
নানা বাইতে নানা, ও নানা, নানা কি আছো?
ভালো না ভাই, ভালো না ভাই, মানে আমার কেউ নেই রে ভাই, আমার বগল কেউ হয় না ভাই, ভাই আমি ভালো নয় ভাই।
নানা তাহলে নানি গো, নানি রে ডাক দাও, একটু দেখে যাই আইছি।
এই যে দয় তাদের বিয়া করছিলাম না, বাড়ি লেগে দিয়া, তো নানি আবার আরেকজনের বাইরে গেছে গা।
ও কি নানা তুমি না?
এই ছবি পিসাবের কাছে নাতিন বাড়ি এসে এই যে দিয়ে গেছে গা। আমি কি করবো নাতিন, আমি কি করবো ভাই, তুই একটা কিছু কর ভাই, ভাই একটা কিছু কর।
আমি আগেই কইছিলাম যে তোমার আর বিয়া এখন করো না গো না, তুমি আঙ্গ বাড়িতে থাকো, তুমি তো আমার কথা বললা না। এখন এই যে বুঝো, এখন যে তোমার নিয়ে আমি পারবো, আমি পাইছি বিদেশ থেকে ধরা খেয়ে, মানে আমার পুঁজি বাট্টা ব্যাগ পেয়ে যায় এটা ঋণ সুদার নাকতাছে। তাহলে এক কাম করি না না, ওই বাগুড়া বৃদ্ধাশ্রমে সত্তর মুন্সি বল তোমার থিয়ে গে মরলে বেড়া না আছে না মারি দেবে ওটা আর কি করবা, বাড়ি ঘর বেঁচে আইছ। তাইলে বাগুড়া বৃদ্ধাশ্রমে তোমার থিয়ে গে।
আমার সুখ পাখিটা মারা গেছে একটা তীরে, বন্ধু আর লাগি হায় হায় পাগলিনী কইলাম শোনা বন্ধু আর লাগি, সে যে আমায় রেখে গেল আমি আজও কান্দি বাকি তোর লাগি, আমি আজও কান্দি বাকি তোর লাগিয়া।
না না তোমার বৃদ্ধাশ্রমে থাকো না না, আমি যেন থাকি তোমার আমি হেন নিয়ে যাবো।
ঠিক আছে দাদা, ঠিক আছে রে দাদা।